আসসালামু আলাইকুম। কাস্টমার অর্ডার ম্যানেজমেন্টের জন্য এই ইন্টারফেসটি তৈরি করা হয়েছে। এটা বেসিক্যালি প্রতিটা টেবিলে একটা করে ট্যাব থাকবে, এইখান থেকে কাস্টমার অর্ডার করতে পারবেন। ইন্টারফেসটা অ্যাকচুয়ালি এরকম থাকবে, পাশাপাশি আপনার অ্যাভেলেবল, অকুপাইড বা অল এই সবগুলোতে সর্ট আউট করা যাবে। এখান থেকে অপশান থাকবে টেবিল পছন্দ করার। সাপোজ উনি টেবিল নাম্বার 3-তে আর কি বসবেন, টেবিল নাম্বার 3-তে বসলে সে ওই ট্যাব থেকে টেবিল নাম্বার 3 সিলেক্ট করবেন এবং ওইটা সিলেক্ট করার পরে উনি মেনুটা দেখতে পাবেন। এইখানে মেনু আইটেমে সবগুলো একসাথে দেখানো হচ্ছে, কারণ এখানে অল সিলেক্ট করা রয়েছে। এখন আমি যদি বিশেষ গ্রুপ অনুযায়ী দেখতে চাই, সেক্ষেত্রে এইভাবে গ্রুপ সর্টিং করা যাবে। সাপোজ আমি যদি বিরিয়ানি, সিগনেচার বিরিয়ানি চুজ করি, তাহলে শুধু সিগনেচার বিরিয়ানি আসবে। এইভাবে ব্রেডস বা কোল্ড অ্যান্ড বেভারেজ সবগুলো আলাদা আলাদাভাবে সর্ট আউট করে আমি দেখতে পারবো। এইখানে উপরে আরেকটি মেনু আছে, এটা অফার, ডিসকাউন্ট বা কম্বো, এইভাবে আমি ইচ্ছা করলে সর্ট আউট করতে পারবো। এখন এটা বন্ধ আছে এই মুহূর্তে, এটা অন করা হয় নাই। আচ্ছা, এখন কাস্টমার যদি এখান থেকে তার মেনু পছন্দ করেন যে কোন কোন খাবার সে খেতে চায়, সাপোজ এখান থেকে উনি প্লেন নান নিতে চায়, পাশাপাশি আরও একটি বাটার নান নিতে চায়, পছন্দ করবেন। উপরে একটি নোট অপশান আছে, বিশেষ যদি কোনো রিকুইজিশন থাকে এখান থেকে লেখা যাবে, এবং ইন্ডিভিজুয়াল ছাড়াও সবগুলোর জন্য আলাদাভাবে একটি নোটস দেওয়া যাবে। সাপোজ উনি যদি পছন্দ করেন যে এক্সট্রা সল্ট লাগবে, এখান থেকে উনি লিখতে পারবেন, লিখে উনি অর্ডার করতে পারবেন। উনি এখানে অর্ডার প্লেস করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আসবে, যেটাতে লেখা থাকবে thank you for ordering, your order pending for waiter confirmation. যতক্ষণ না পর্যন্ত একজন ওয়েটার এটা দেখবেন এবং উনি কনফার্ম না করবেন, ততক্ষণ পর্যন্ত এই বাফার এবং এই ডিসপ্লেটা শো করবে। এখন যদি ওয়েটার এটা কনফার্ম করেন তাহলে কেমন দেখাবে আমি এটাও দেখাচ্ছি। সাপোজ আমি একটা ওয়েটার ডেস্কে ঢুকছি, ওয়েটার ডেস্ক, এই যে এখানে একটা পেন্ডিং অর্ডার আছে, ওয়েটার এখান থেকে দেখবে, দেখার পর সে কনফার্ম অর্ডার করবেন, কাস্টমারের কাছে গিয়ে কনফার্ম করবেন। এবং এখানে আরও কিছু অ্যাড করা সম্ভব, অ্যাড আইটেম, যে আমাদের প্রতিষ্ঠানে এই প্রোডাক্ট আছে, এটার সাথে এটা খেতে আরও ভালো লাগবে, এখান থেকে ইচ্ছা করলে ওয়েটার আরও মেনু অ্যাড করতে পারবেন। ধরে নিলাম যে কাস্টমার শুধু এই দুটাই খেতে চান, সেক্ষেত্রে ওয়েটার কনফার্ম করলো যে ঠিক আছে এই অর্ডারগুলো আমি নিচ্ছি, এখান থেকে কনফার্ম করলে এটা চলে যাবে কাস্টমারের ট্যাবে, এটা রিকনফার্ম করার জন্য। ওয়েটার যখন বলবে যে স্যার ঠিক আছে আপনার অর্ডারগুলো আমি কনফার্ম করেছি, আপনি দেখে একটু সাবমিট দিয়ে দেন। যতক্ষণ না পর্যন্ত এইটা কনফার্ম অর্ডারে ক্লিক করবে ততক্ষণ পর্যন্ত এটা কিচেনে যাবে না। যখন এটা কনফার্ম অর্ডারে ক্লিক করা হবে তখনই এটা কিচেনে চলে যাবে। যে যে কিচেনের খাবার রেডি করার জন্য ওই ওই কিচেনে প্রিন্ট আউট হবে এবং ডিসপ্লেতে দেখা যাবে। আমি এখানে কনফার্ম অর্ডার করলাম, এটা চলে গেল অর্ডারে। এই পর্যন্ত আসলে একজন কাস্টমারের কাজ এবং ওনার ট্যাব থেকে এটুকুই করা সম্ভব। যখন অর্ডারটি কমপ্লিট হয়ে যাবে তখন তার স্ক্রিনে বড় একটা স্ক্রিন থাকবে, স্ক্রিনে দেখতে পারবে যে তার যে অর্ডারটা করা হয়েছে সেটা পেতে কত সময় লাগবে।